এক গরমের দিনে রোদের ঝলকানিতে চারপাশ যখন ঝাঁ ঝাঁ করছে, একটি কাক অনেকক্ষণ ধরে উড়ে বেড়াচ্ছিল পানির খোঁজে। সে ছিল খুব পিপাসায় কাহিল। সে খুঁজতে লাগল, ডান দিকে গেল, বাম দিকে গেল, কিন্তু কোথাও পানি নেই। হঠাৎ করে তার চোখে পড়ল একটা মাটির কলস। আহা, এখানে তো পানি আছে, মনে মনে ভাবল কাকটা। কিন্তু যখন সে কলসের কাছে গিয়ে দেখল, তখন এক নতুন সমস্যা। পানি অনেক নিচে, তার ঠোঁট তো আর এত নিচে পৌঁছায় না। সে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকল, ভাবল ভাবল, তারপর হঠাৎ তার চোখে পড়ল কিছু পাথর। ইউরেকা! কাকটা খুশি হয়ে ডানায় ঝাঁকুনি দিয়ে বলল, আমি যদি এই পাথরগুলো কলসের ভেতর ফেলি, তাহলে পানির স্তর তো উপরে উঠে আসবে। সেই মতো কাকটা একে একে পাথর ফেলতে লাগল। একটি, দুটি, জিটি, চারটি, এভাবে চলতে থাকল। পানি স্তর ধীরে ধীরে উপরে উঠতে লাগল। অবশেষে পানি এতটাই উপরে চলে এলো যে কাকটা খুশি হয়ে গ্লুক গ্লুক করে পানি খেয়ে নিজের পিপাসা মেটাল। তার মুখে হাসি ফুটল। আর আমরা শিখলাম একটাই কথা, বুদ্ধি থাকলে উপায় হয়ে যায়।